শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন তোমাদের অনুশীলনী 7E অর্থাৎ 7.5 এর 2 নাম্বার গ্রুপের এখানে অঙ্কগুলো করাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো করার আগে তোমরা যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো যে এখানে 2 নাম্বার গ্রুপের যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো কিন্তু অনেক মজার, কারণ এই সূত্রগুলো আগের সূত্রগুলোই, যেমন এখানে দেখো যে tan a plus b, tan a plus tan b by হচ্ছে 1 minus tan a tan b, আর এখানে কি cot a plus b, যে cot a cot b minus 1 by হচ্ছে cot b plus cot a। তোমরা কিন্তু এই সূত্রগুলো জানো। তাই এই অনুশীলনীর অঙ্কগুলো করার ক্ষেত্রে তো আমাদের কিন্তু নতুন কোনো সূত্র নতুন ভাবে জানতে হচ্ছে না, শুধু এখানে কিছু আমাদের টেকনিক আমাদের জানলে অঙ্কগুলো কিন্তু করতে পারবো। তো তোমরা যদি শেষ পর্যন্ত দেখো যে এই অঙ্কগুলো কিন্তু তোমাদের কাছে একবার পানির মতো মনে হবে, কারণ এই অনুশীলনী তোমাদের অনেক সহজ, কিন্তু এই অঙ্কগুলোই কিন্তু তোমাদের বেশি আসে। তো সৃজনশীল পরীক্ষায় এই অঙ্কগুলো কিন্তু বেশি বেশি আসে, তাই আশা করি তোমরা শেষ পর্যন্ত ক্লাসটি মনোযোগ সহকারে তোমরা দেখবে। তো এখন এখানে 6 নাম্বার অঙ্কের দেখো যে এখানে দেওয়া আছে a plus b plus c equal হচ্ছে পাই বাই 2। এখানে 2 নাম্বার গ্রুপের প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে তোমাদের হচ্ছে a plus b plus c equal কিন্তু পাই বাই 2 হবে। তাহলে 2 নাম্বার গ্রুপের প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে কিন্তু a plus b plus c equal কি পাই বাই 2। এখন আমাদের যেহেতু প্রমাণ করতে বলছে cot a plus cot b plus cot c, তাহলে তোমরা যদি এর আগের ক্লাসটি করে থাকো এই অনুশীলনী, তাহলে এই অঙ্কটাও কিন্তু খুব সহজে বুঝতে পারবে। তো এখানে যে a plus b plus c equal pi by 2 দেওয়া আছে, আমরা কি করব, এখানে a plus bটা এখানে রাখবো, যে কোনো দুইটা বাম পাশে রাখতে হবে আর একটা ডান পাশে নিয়ে যেতে হবে। এখন কি করতে হবে, উভয় পাশে এখানে কট নিতে হবে, যেহেতু কট দিয়ে আছে উত্তরটা, তাহলে এখানে এই যে cot a plus b, আবার এখানে এই যে কট নিলাম, তোমার হচ্ছে পাই বাই 2 মাইনাস এই যে সি হলো। এখন এখানে দেখো যে cot a plus b এটা কি সূত্র হবে, cot a plus b এটা কি সূত্র হবে, যে এই যে cot a into হচ্ছে cot b minus 1, এখানে প্লাস থাকলে কিন্তু এই মাইনাস হয়ে যাবে, আর এখানে হরে হবে কি এই যে cot b plus হচ্ছে এই যে cot a, cot b plus cot a। এখন এখানে দেখো 90 ডিগ্রি থেকে বিয়োগ, তাহলে এখানে চতুর্ভাগের বিষয়টা দেখো, এখানে কিন্তু 90 ডিগ্রি, 90 ডিগ্রি থেকে বিয়োগ মানে কি প্রথম চতুর্ভাগ, আর প্রথম চতুর্ভাগের সব ত্রিকোণমিতিক অনুপাতে কিন্তু ধনাত্মক, তাহলে 90 ডিগ্রি থেকে যেহেতু বিয়োগ আছে তাহলে প্রথম চতুর্ভাগে তো সবে ধনাত্মক, আর এটা যেহেতু বিজোড় সমকোণ, পাই বাই 2 মানে এক সমকোণ, কটটা কিন্তু এখানে হয়ে যাবে 10, তাহলে এটা হয়ে গেল tan c।
তা টেনটাকে কি ফের আমরা লিখতে পারি 1 বাই কট, টেনটাকে লিখতে পারে এই যে 1 বাই কট সি, আর এটা তো যা আছে তাই থাকবে। এই যে কট এ তোমাদের হচ্ছে এই যে কট বি মাইনাস 1, আর হরে হচ্ছে কি এই যে কট বি প্লাস এই যে কট এ। এখন যদি আমরা আর আর গুণ করে দিই, তাহলে আর আর গুণ করলে দেখো এখানে কি হচ্ছে, এটা এই কোনায় গুণ করলে কি হচ্ছে যে কট বি প্লাস হচ্ছে কট এ, আর এটা যদি এদিকে গুণ করি তাহলে কি হচ্ছে যে কট এ তোমাদের হচ্ছে যে কট বি ইন্টু হচ্ছে কি এই যে কট সি মাইনাস এখানে কট সি, তাহলে কট সি দ্বারা এখানে গুণ করে দিলাম। তাহলে কট সিটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলেই তো উত্তর হয়ে যাচ্ছে। দেখো অঙ্ক কত মজা, যে এখানে এই যে দেখো কট এ প্লাস হচ্ছে কি কট বি, আর এই কট সিটা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে প্লাস হয়ে যাবে কট সি, আর ইকুয়াল হচ্ছে এখানে কি কট এ এই যে কট বি আর হচ্ছে কট সি। তাহলে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ কিন্তু প্রমাণিত হয়ে গেল। তাহলে অঙ্কগুলো কিন্তু আশা করি তোমাদের কাছে অনেক সহজ এইগুলো মনে হবে, কারণ আমার কাছেও এগুলো খুব সহজ মনে হয়। এর মতো সহজ আসলে অঙ্ক হয় না, শুধু আমরা যদি নিয়মটা জানি তাহলে কিন্তু এই অঙ্কগুলো আমরা খুব সহজে করতে পারবো। তোমরা যদি এবার 7 নাম্বার এই অঙ্কটা দেখো, এইখানে 7 নাম্বার অঙ্কটা কিন্তু তোমাদের 10 দিয়ে দেওয়া আছে। তাহলে 7 নাম্বার অঙ্কটা কি দেওয়া আছে 10 দিয়ে, তাহলে বুঝতেই পারছো এখানে উভয় পক্ষে আমাদের 10 নিতে হবে। তাহলে a plus b plus c equal কি পাই বাই 2 আছে। তা আমরা কি করব a plus b equal এই যে পাই বাই 2 মাইনাস আমরা সি করে দিলাম। এখন কি করব, যেহেতু উত্তরটা 10 দিয়ে দেওয়া আছে তাহলে উভয় পক্ষে আমরা 10 নিয়ে নিব। তাহলে উভয় পক্ষে আমরা কি নিব 10। তাহলে 10 এই যে এ প্লাস বি, আর এই পাশে আমরা নিলাম এই যে 10 পাই বাই 2 মাইনাস সি। এখন tan a plus b সূত্রটা আমরা কি জানি যে tan a plus b, এই যে tan a plus b, tan a plus tan b by হচ্ছে 1 মাইনাস tan a tan b। তাহলে এইটার সূত্র হচ্ছে যে tan a plus এই যে tan b by হচ্ছে 1 মাইনাস এই যে tan a তোমার হচ্ছে কি tan b equal এখানে পাই বাই 2 থেকে বিয়োগ, এই যে পাই বাই 2, পাই বাই 2 থেকে বিয়োগ মানে কি প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগে সবই ধনাত্মক, আর এটা যেহেতু তোমাদের বিজোড় সমকোণ টেনটা কিন্তু কট হয়ে যাবে, এই যে কট সি, তাহলে টেনটা কি হয়ে গেল কট সি হয়ে গেল। এখন আমরা এই লাইনে আবার কি করতে পারি, কটটাকে আমরা 1 বাই এই যে টেন সি লিখতে পারি, তাহলে 1 বাই টেন সি করে দিলাম। এখন এটা কি করব, এই যে আর আর একটু গুণ করে নিব। তাহলে এই কোণায় যদি গুণ করি তাহলে কি হবে, দেখো এখানে তাহলে এটার সাথে এটা গুণ করলে কি হচ্ছে, এই যে tan c তোমার হচ্ছে tan a, আবার যদি এটার সাথে গুণ করি তাহলে হচ্ছে tan b এই যে tan c। এখন এটা যদি 1 এর সাথে গুণ হয় তাহলে কি হবে, 1 মাইনাস 1 মাইনাস tan a এই যে tan b। এখন এই পদটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে কিন্তু উত্তর মিটে যাবে। তাহলে বাম পাশে নিয়ে আসলে কি হবে, tan a এই যে tan b, এটাকে বাম পাশে নিয়ে আসলে প্লাস হয়ে গেল। আবার এখানে tan b tan c, এই যে tan b into হচ্ছে কি tan c, আবার এটা দেখো tan c tan a, তাহলে এটা কি হচ্ছে tan c এই যে tan a equal কি, এখানে 1 আছে এই যে 1, তাহলে দেখো বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। খুব মজার অঙ্ক এগুলো। এখন 8 নাম্বার এই অঙ্কটা দেখি, এই অঙ্কটাও কিন্তু একই প্রায়। এখানে a plus b plus c equal কি দেওয়া আছে, n পাই। তাহলে a plus b plus c equal এখানে দেখো n পাই দেওয়া আছে। আমাদের প্রমাণ করতে বলছে কিন্তু tan a plus tan b plus tan c equal হচ্ছে tan a tan b tan c। তো এখন যেহেতু এখানে n পাই দেওয়া আছে, আমরা যেটা কি করব, এইখানে আগের অঙ্কের মতো কি করতে হবে, এইখানে বাম পাশে রাখবো আমরা a plus b, আর ডান পাশে নিয়ে যাব কি, ডান পাশে সিটা নিয়ে যাব। এখন ডান পাশে সিটা আমরা নিয়ে যাব। এখন যেটা হচ্ছে কি তোমাদের হচ্ছে উভয় পাশে tan নিয়ে নিব। তাহলে এখানে যদি উভয় পাশে আমরা tan নিই, দেখো কি হচ্ছে, তাহলে tan a plus b আর এখানে হচ্ছে কি tan a যে n পাই মাইনাস হচ্ছে c। এখন এখানে কি tan a plus b হলো, এখন tan a plus b কি হবে, tan a plus tan b by হচ্ছে 1 মাইনাস tan a tan b। তাহলে tan a plus b যদি আমরা সূত্র প্রয়োগ করি তাহলে কি হচ্ছে tan a plus এই যে tan b by হচ্ছে 1 মাইনাস এই যে tan a tan b। এখন এইটাতে দেখো n পাই, n এর মান যদি আমরা 1 ধরি তাহলে পাই এই অবস্থানে বোঝাবে, n এর মান যদি 2 ধরি তাহলে 2 পাই এই জায়গায়, n এর মান যদি 3 ধরি তাহলে এই জায়গায় বোঝাবে। তাহলে দেখো এখানে n পাই বিয়োগ, এখান থেকে যদি বিয়োগ দিই তাহলে পাই n এর মান 1 ধরলে এখানে, 2 ধরলে এখানে, তাহলে এখানে বিয়োগ মানে কি দ্বিতীয় চতুর্ভাগ। আবার 2 পাই থেকে যদি বিয়োগ দিই চতুর্থ চতুর্ভাগ। তাহলে দেখো n এর মান আমরা যে কোনো পূর্ণ সংখ্যা যদি ধরি 1 2 3 যেটা ধরি, তাহলে এখানে 1 ধরলে দ্বিতীয় চতুর্ভাগ, আবার 2 ধরলে চতুর্থ চতুর্ভাগ, আবার 3 ধরলে আবার ফের মনে করো দ্বিতীয়। তাহলে দ্বিতীয় আর চতুর্থ চতুর্ভাগের মধ্যে বোঝাচ্ছে n এর যে কোনো মানের জন্য। এখন দেখো দ্বিতীয় এবং চতুর্থ দুই চতুর্ভাগেই কিন্তু tan এর মান ঋণাত্মক।
টেনের মান হচ্ছে এই যে ঋণাত্মক, আর পাই মানে তো এখানে জোড় সমকোণ মানে দুই সমকোণ, তার সাথে যত সংখ্যায় গুণ হোক এটা জোড়ই হবে। তাহলে এই ক্ষেত্রে কি হবে, এই যে টেনটা টেনেই থাকবে, এই যে টেন সি। এখন শুধু কি কাজ, আমাদের আর আর গুণ করে দিলেই উত্তরটা কিন্তু মিটে যাবে। তাহলে এখানে দেখো যে এটা হচ্ছে টেন এ প্লাস হচ্ছে এই যে টেন বি, এখন এটার সাথে যদি এটা গুণ করি মাইনাস হচ্ছে কি এটা টেন সি, মাইনাস মাইনাসে প্লাস এই যে টেন এ তোমাদের হচ্ছে টেন বি আর হচ্ছে কি এই যে টেন সি। এখন টেন সিটা যদি আমরা বাম পাশে নিয়ে আসি, টেন সিটা যদি বাম পাশে নিয়ে আসি, টেন এ প্লাস কি হচ্ছে এই যে টেন বি, আর এটা হচ্ছে কি টেন সি, আর এখানে tan A tan B tan C হবে। তাহলে এখানে টেন এ তোমাদের হচ্ছে এই যে টেন বি আর হচ্ছে টেন সি। তাহলে এইটাই কিন্তু বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত আমাদের হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এখানে 9 নাম্বার এই অঙ্কটা দেখি। এখানে দেওয়া আছে a plus b plus c, যে a plus b plus c equal কি যে 2n plus 1 pi by 2। এখানে এই প্রমাণটাও কিন্তু আমাদের টেন দিয়ে করতে বলছে, তাই এখানে উভয় পক্ষে আমরা কি নিয়ে নিব, এখানে n কিন্তু বলছে আবার পূর্ণ সংখ্যা, তো n পূর্ণ সংখ্যা, তো এখন আমরা কি করব যে a plus b আমরা বাম পাশে রাখলাম, এই যে 2n plus 1 এখানে পাই বাই 2 মাইনাস এখানে c করে দিলাম। এখন উভয় পক্ষে যেহেতু টেন দিয়ে উত্তরটা আছে, উভয় পক্ষে আমরা টেন নিয়ে নিলাম, যে a plus এই যে b আবার এখানে এই যে টেন, তাহলে টেন এখানে কি দিচ্ছি যে এখানে 2n plus 1 তোমার হচ্ছে পাই বাই 2 মাইনাস এই যে সি। এখন এটা আমরা একটু কাজ করে নিতে পারি, এখানে টেন, এখানে দেখো টেন যে তোমাদের 2n এর সাথে পাই বাই 2 গুণ করলে কিন্তু এখানে হয় n পাই, তাহলে 2n এর সাথে যদি পাই বাই 2 গুণ হয় তাহলে n পাই হবে। তারপরে এখানে দেখো যে প্লাস, এই যে প্লাস পাই বাই 2 এর সাথে 1 গুণ করলে পাই বাই এখানে 2 হচ্ছে, তারপরে এখানে মাইনাস এই যে সিটা হচ্ছে। তো এখন যদি আমরা এই যে টেন n পাই আর এটাকে আলাদা করে লিখি যে পাই বাই 2 মাইনাস সি, এটা আলাদা করে দিলাম। এখন দেখো তো এখানে যদি চতুর্ভাগ নিয়ম প্রয়োগ করি যে পাই বাই 2 মাইনাস সি, এটাকে সূক্ষ্মকোণ ভাবি, তাহলে n পাই, n পাই বলতে কি n এর মান যদি 1 ধরি তাহলে এই জায়গায়, n এর মান যদি 2 ধরি তাহলে এই অবস্থানে থাকবে, n এর মান যদি 3 ধরি তাহলে এই অবস্থানে থাকবে, আর n এর মান যদি 0 ধরি তাহলে প্রথম চতুর্ভাগেই কিন্তু বোঝাবে। যাই হোক n এর মান আমরা যদি 1 ধরি এই জায়গায়, তার সাথে যোগ মানে কি এটা হচ্ছে তোমার হচ্ছে তৃতীয় চতুর্ভাগ।
এন এর মান যদি 2 ধরি তাহলে এই অবস্থানে, তার সাথে যোগ মানে কি প্রথম চতুর্ভাগ, তাহলে এটা প্রথম চতুর্ভাগ এবং তৃতীয় চতুর্ভাগের মধ্যে বোঝাচ্ছে। আর তৃতীয় চতুর্ভাগে টেন আর কত ধনাত্মক, তাহলে এটা কি ধনাত্মকে থাকবে, তার মানে এখানে ধনাত্মক থাকবে। আর পাই মানে কি দুই সমকোণ, এন এর সাথে এখন যত 1 2 3 4 গুণ হোক এটা কিন্তু জোড় সমকোণে বোঝাবে, তাহলে টেনটা টেনেই থাকবে, তাহলে টেনটা টেনেই থাকলো। এই যে পাই বাই 2 মাইনাস সি, তাহলে পাই বাই 2 মাইনাস সি হয়ে গেল। এইখানে তো তোমাদের এই যে tan A plus B এটা তো এইখানে তোমাদের হবেই। এখন এইখানে কিন্তু আবার একটা চতুর্ভাগ নিয়ম চলে আসলো। কি চতুর্ভাগ নিয়ম চলে আসলো? এখানে 90 ডিগ্রি থেকে বিয়োগ, এই যে 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি থেকে বিয়োগ মানে কি প্রথম চতুর্ভাগ, তো প্রথম চতুর্ভাগ আর যেহেতু বিজোড় সমকোণ টেনটা কিন্তু এখানে হয়ে যাবে কট, এই যে কট সি, তা টেনটা হয়ে গেল কি কট সি। এখন এই কটটাকে কি লিখতে পারি 1 বাই টেন সি, তাহলে কটটাকে লিখতে পারি 1 বাই টেন সি। এখন টেন এ প্লাস বি এটাকে কি লিখতে পারি যে টেন এ প্লাস বি, এই যে টেন এ প্লাস এই যে টেন বি বাই 1 মাইনাস এই যে টেন এ টেন বি। তাহলে এখন যদি আমরা শুধু আর আর ই গুণ করি তাহলে কিন্তু উত্তর মিলে যাবে। তা আর আর ই যদি গুণ করি এটার সাথে এটা গুণ করলে কি হবে যে এই যে টেন সি তোমাদের হচ্ছে টেন এ, আর এটার সাথে এটা গুণ করলে কি হচ্ছে এই যে টেন বি তোমাদের হচ্ছে টেন সি, আর এই কোনায় গুণ করলে কি হবে যে 1 মাইনাস এই যে tan A tan B, 1 minus tan A tan B. এখন tan A minus tan A tan B ডান পাশ থেকে যদি এটা বাম পাশে নিয়ে আসি আর 1টা ডান পাশে থাকবে তাহলে কিন্তু উত্তরটা মিলে যাবে। তা শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা এই প্রত্যেকটি অঙ্ক খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তা তোমাদের এই ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা সবাই ভালো থাকবে। দেখা হবে 3 নাম্বার গ্রুপের ক্লাসে।